না, আসলে যেটা হয়েছে, আপনারা যারা আমার সাংবাদিক ভাইরা আছেন বা বোনেরা আছেন, আপনারা একটু খেয়াল করলেই দেখবেন যে গত অলমোস্ট ছয় সাত বছর ধরে আমাকে যেভাবে সাইবার বুলিং করা হচ্ছে, কারণ আমি বলবো যে আমাদের এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে মেবি আমাকে সবচেয়ে বেশি আসলে সেই আক্রমণটা করা হয় সোশ্যাল মিডিয়াতে। হয়তোবা আমি এটা নিয়ে কোনো উচ্চবাচ্য কখনো করিনি, কখনো কথা বলিনি বলে অনেকেই এটাকে সুযোগ হিসেবে নিচ্ছে। কারণ যেভাবে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ, নোংরা, মিথ্যা, ভিত্তিহীনভাবে পোস্ট করা হয় বিভিন্ন পেজ থেকে, বিভিন্ন আইডি থেকে, বিভিন্ন ইউটিউব কন্টেন্ট বানানো হয়, সো সেটা আসলে একজন বাংলাদেশের সাধারণ বা স্বাধীন নাগরিক হিসেবে এটা আমি অবশ্যই ডিজার্ভ করি না। কারণ আমার কাছে মনে হয় যে এ ধরনের মিথ্যা, ভিত্তিহীন এই ব্যাপারগুলো সমাজে অনেক বেশি হেট্রেড ছড়াচ্ছে এবং কারা এটার পেছনে উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ করছে সেটার জন্যই আমি আমার আমি আমার স্বার্থে বা আমার সমাজের স্বার্থে এবং শিল্পীদের স্বার্থে আমি সেটা সাধারণ ডায়েরি করেছি, জিডি করেছি থানাতে, এবং এটা অবশ্যই আমি বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল। তারা এই ব্যাপারটি তাদের তদন্ত তদন্তের আওতায় নিয়েছে এবং তারা অবশ্যই এটার সঠিক বিচার করবেন এবং আমি চাই এটার সঠিক বিচার হোক, because শুধুমাত্র বুবলি হিসেবে বা শিল্পী হিসেবে নয়, আমি একজন মেয়ে হিসেবে আমি চাই যে মেয়েদের এই সাইবার বুলিং বন্ধ হোক। এবং সবচেয়ে আর একটা ব্যাপার হচ্ছে যে যখনই এটা সাইবার বুলিংয়ের তাদের ডিপার্টমেন্টে যখন এভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কথা বলা হচ্ছে, তদন্ত করা হচ্ছে, এরাই আবার এসে উদ্ধত্তপূর্ণ আচরণ দেখাচ্ছে, তারা আবার আবার হয়তো ভিডিও বানাচ্ছে। সো এগুলাও রেকর্ডে থাকছে। সো আমার কাছে মনে হয় আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা আমাদের ভীষণ হেল্প করেন। সো এই ব্যাপারগুলো নিয়ে আমি অলরেডি I started working, আমি কাজ করা শুরু করেছি। কারণ আমার কাছে মনে হয় যে একজন মেয়ে হিসেবে এটা আমাদের বা সমাজে শুধু মেয়ে না, ছেলেদেরকেও করা হচ্ছে। সো এই বুলিংগুলো বন্ধ হওয়া উচিত। বাংলাদেশের মতো এরকম কোনো দেশে হয় কিনা এই ধরনের ভিত্তিহীন বা বাজেভাবে কাউকে আসলে উপস্থাপন করা, সো এটা খুব দুঃখজনক। সো আমার কাছে মনে হয় এটা সঠিক তদন্ত হওয়া উচিত।
জি আপু, আপু একটু জানতে চাই, এই যে দীর্ঘ কেরিয়ার আপনার চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে, এতে করে আসলে কোনো প্রভাব ফেলবে কিনা এই ধরনের?
আপু কালকে
আর সাথে আমি সংযোগ করে দিতে চাই, যেহেতু আপনি একটা ইয়ে করেছেন, সেখানে কিছু নামও উঠে এসেছে গণমাধ্যমে, এই পত্রিকাগুলো বা এই পেজগুলো।
এটা হয় কি ভাই, আপনারা খুব সুন্দর একটা টপিক বলেছেন যে একজন শিল্পী হিসেবে এত বছর যেহেতু আমি কাজ করছি, সো আমি অবশ্যই আমার জায়গাটা আমি পরিষ্কার রাখতে চাই, আমার জায়গাটা আমি স্পষ্ট রাখতে চাই। কারণ আপনারা হয়তো ভাই আপনাদের জায়গা থেকে অনেক সচেতন, আপনারা হয়তো বুঝবেন যে এই ধরনের মিথ্যা ভিত্তাহীন ভিত্তিহীন ব্যাপারগুলো হয়তো এডিট করা হচ্ছে, কেউ হয়তো ইচ্ছা করে করাচ্ছে এবং এদের সাথে কাদের যোগসাজশ রয়েছে সেগুলো হয়তো আপনারা বুঝতে পারছেন। বাট সাধারণ যারা মানুষ তারা হয়তো অনেক সময় এগুলো দেখে হয়তো বিশ্বাস করছে, বা আমাদেরও তো পরিবার আছে, আমাদেরও বাচ্চারা আছে, যখন বাচ্চাদেরকে নিয়েও এই ধরনের জিনিসগুলো হচ্ছে, so it's getting too much. আমার মনে হয় যে একজন ইন্ডিপেন্ডেন্ট মেয়ে হিসেবে বা স্বাধীন একজন নাগরিক হিসেবে এটা আমার সাথে সাথে আপনাদেরও আসলে ব্যাপারে সোচ্চার হওয়া উচিত, তাহলে এই নোংরামিগুলো আসলে বন্ধ হবে।
সেই ক্ষেত্রে আপনি কি কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা?
আপু আপু আপু
অবশ্যই আমি তো জেনারেল ডায়েরি করেছি।
আপু ইতিমধ্যে জানতে পেরেছি চারটা গণমাধ্যমের নাম মেইনস্ট্রিম গণমাধ্যমের নাম এসেছে, এই বিষয়টা আপনি জানেন কিনা?
আপু
এটা আসলে হয় কি, কারণ অনেক নিউজ আছে তো। এবং আরেকটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে যে অনেক সময় অনেকে যে কোনো একটা কিছুতে সাক্ষাৎকারে একটা কিছু বলে দিলে ওটা নিয়েও আবার খুব চটকদার হেডলাইন দিয়ে নিউজ হচ্ছে, কিন্তু এটা কেউ খেয়াল করছে না যে এটা সত্যতা কতটুকু। যিনি সাক্ষাৎকার দিচ্ছেন বা যিনি কথাটা ইন্টারভিউতে এসে বলছেন, তিনি কি ভাইরাল হওয়ার জন্য বলছেন একটা মিথ্যা কথা, বা তিনি কি তার নিজের দিকে অ্যাটেনশন নেওয়ার জন্য বলছেন? বাট এটা নিয়ে কিন্তু অনেক সংবাদ মাধ্যমে যারা রিনাউন্ড সংবাদ পত্রিকা, তারা কিন্তু একটা অন্যভাবে মানে হেডলাইন দিয়ে দিচ্ছে। সো আমার কাছে মনে হয় এটা উচিত না, যাদেরকে নিয়ে কথা বলা উচিত সেটা আসলে সুন্দর করে ক্ল্যারিফাই করে দেন একটা সুস্থ পরিবেশ রাখা উচিত কাজের জন্য।
আপু আপু মা দিবস, আপনি মা হয়েছেন, মা দিবসে আপনার
মা দিবস আমার কাছে মনে হয় যে আসলে মা এই শব্দটা সবচেয়ে বেশি আপন, সবচেয়ে বেশি কাছের, সবচেয়ে বেশি ভালোবাসার। আমি আমার মাকে যেমন সবচেয়ে বেশি ভালোবাসি, তেমনি আমার সন্তানের কাছে আমি হচ্ছে পুরো পৃথিবী, সে যাদের কাছে। তো সেখান থেকে যখন ওর মুখে মা শব্দটা শুনতে পাই, আমার কাছে মনে হয় যে এই পৃথিবীর কোনো কিছুই তখন আর ম্যাটার করে না, তখন মনে হয় যে আমার স্বর্গ তো আমার সামনেই। তো সেখান থেকে খুব ভালো লাগে। আর মা দিবস তো আসলে প্রতিদিনই, কারণ আমার পথ চলা বা আমার এই জার্নিটা আমার ছেলের সাথে তো প্রত্যেকটা মোমেন্ট, প্রত্যেকটা দিন। তো সেখান থেকে তারপরও যে একটা দিন স্পেশাল রাখা হয়েছে মাদেরকে দারুণভাবে সম্মানিত করার, সেটা আমি অ্যাপ্রিসিয়েট করি।
আপু, একটা বিষয় হচ্ছে যে প্রশ্নটা না করে পারতেছি না, যেহেতু চলচ্চিত্র অঙ্গনের মানুষ আপনি, সিনিয়র যারা শিল্পী আছে আগে হয়তো অনেক কাজ করেছে, এখন তারা যে কোনো একটা মন্তব্য করে ফেলছে বা সোশ্যাল মিডিয়া কারো ইনফ্লুয়েন্সে হোক আর যাক, একজন শিল্পী হিসেবে এই যে বুলিং এর জায়গাটা বা না জেনে
আচ্ছা আপু,
হুম
আপনি হয়তো নিশ্চয়ই দেখেছেন যেটার ভিত্তিতে এই জিনিসটা ছড়িয়ে গেছে চারিপাশে একটা গুঞ্জন, এই বিষয়টা নিয়ে একজন শিল্পী হিসেবে কি বলবেন আসলে?
জি হুম আমি বলবো যে এটা খুব ন্যাক্কারজনক, খুব নোংরা। কারণ যখন রাজ্জাক স্যাররা কাজ করেছেন, যখন মান্না স্যাররা কাজ করেছেন, যখন সালমান শাহ স্যাররা কাজ করেছেন, শাবানা ম্যাডামরা কাজ করেছেন, ববিতা ম্যামরা কাজ করেছেন, তখন কিন্তু এসব ছিল না আসলে। মানে অ্যাটলিস্ট হয়তো অনেকে বলবে তখন হয়তো ফেসবুক ছিল না বলে এগুলো অতটা ছড়ায়নি, কিন্তু আমার কাছে মনে হয় এই প্র্যাকটিসটা তখন ছিল না। এখনকার শিল্পীদের মধ্যে আমি দেখি অনেক সিনিয়র শিল্পীরা যারা কিনা এত নোংরাভাবে মিথ্যা কথা বলে, মানে I am sorry to say, তাদের প্রতি আসলে সম্মানের শটাও তখন থাকে না। যখন মনে হয় যে এদের এত মানে সিনিয়র তারা বয়সের দিক থেকে, কাজের দিক থেকে, তখন মনে হয় যে এরা নিজেরা তো জানে যে এরা মিথ্যা বলছে। তো ওই যে জবাবদিহিতার জায়গা তাদেরও থাকবে, তো এই জবাবদিহিতার আওতায় আসলে সবাইকে আসতে হবে আমার কাছে মনে হয়।
আপু, আরেকটা কথা হচ্ছে যে গত ঈদে আপনার যে মায়াদা লাভ সিনেমাটা এসেছিল সেটার প্রচারণা আপনাকে দেখা যায়নি, এই নিয়ে নানা গুঞ্জন চলছিল, বলছিল যে শুধুমাত্র মুসলিমকে দেয়ালের দেশটাই কি তার বিরুদ্ধে সিনেমা, মায়াকে দেখা যাচ্ছে না কেন?
হ্যাঁ
কলাকুশলীদের কাছ থেকেও ভিন্ন প্রতিক্রিয়া জানা যাচ্ছিল, আপনাকে পাওয়া যাচ্ছিল না, এই জন্য একজ্যাক্ট অ্যান্সারটা পাচ্ছি না।
হুম হুম হুম
আপনি কি বলবেন আসলে বিষয়টা কি ছিল?
Thank you, thank you ভাইয়া প্রশ্নটা করেছেন, কারণ অনেক সময় হয় কি হয়তো আমাকে অনেক গণমাধ্যম কর্মীরা পায় না, যেহেতু আমি একটু শুটিংয়ে হয়তো কিছুটা সময় ব্যস্ত থাকি বা একটু পরিবারের সাথে ব্যস্ত থাকি, যার জন্য অনেকের মধ্যে হয়তো ভুল বোঝাবুঝি তৈরি হয়। তো যখন আপনাদেরকে আবার একসাথে পাই তখন সেগুলো সবকিছু আসলে ট্রাই করি যে সেই ভুল বোঝাবুঝি যেন অবসান হয়, যেন সবকিছু ক্লিয়ারলি আপনারা অ্যান্সারটা পান।
অবশ্যই আমার যখন দুটি মুভি রিলিজ হয়, সেটা দেয়ালের দেশ এবং মায়া, আমি কিন্তু আপনারা খেয়াল করবেন আমার প্রত্যেকটা ইন্টারভিউতে আমি কিন্তু আমার দুটো সিনেমার কথা বলেছি। এবং দেয়ালের দেশ যেই টিমটা যখন মুভ করেছে, যেখানে আমি অ্যাজ অ্যান আর্টিস্ট আমি মুভ করেছি, মায়া সিনেমার যখন আসলে তারা প্ল্যান করেছে আমি অবশ্যই তাদের সাথে ছিলাম এবং তাদের সম্পূর্ণ কন্টেন্টগুলো আমার ভেরিফাইড পেজ থেকে শেয়ার হয়েছে। তো এক্ষেত্রে আসলে আমার মনে হয় যে এটা হয়তো অনেকেই বলার জন্য বলছে, বাট একদমই না, আমাদের শিল্পীদের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিং আছে। আমার মায়া সিনেমার যিনি পরিচালক, প্রযোজক, আমার দেয়ালের দেশের যিনি প্রযোজক, পরিচালক, সবার মধ্যে আমরা সেটা প্ল্যান করেই করেছি।